কাঁচা আমের সিজন চলছে, আম মাখা করে যদি না খাই তাহলে কি হবে বলো তো? আজকে আমরা করব কাঁচা আমের মাখা, একদম শুকনা মরিচ পুড়িয়ে সুন্দর করে একটা টক ঝাল মিষ্টি করে একটা আম মাখা করব। সেজন্য একদম দুপুরবেলা এই গরমের মধ্যে এক বোল আম নিয়ে বসে পড়েছি। এখন হচ্ছে আমরা মাখা করব। আর যে কোনো ভর্তা বা যে কোনো মাখা খেতে কিন্তু দুপুরের সময়ই বেশি ভালো লাগে। সকালে বা বিকেলে যেহেতু একটু পেটটা ভরা থাকে, তো সেই সময় হচ্ছে খেতেও ভালো লাগে না। সেজন্য আমরা একদম ঠিক দুপুরবেলায় বসে পড়েছিলাম আম মাখা করতে। প্রথমেই আমি আমগুলোকে সুন্দর করে তো পরিষ্কার পানিতে ধুয়ে নিলাম। তারপর এখন পিলার দিয়ে সুন্দর করে আমগুলোকে ছিলে নিচ্ছি। মানে ছিলতে ছিলতেই আমরা হচ্ছে দু একটা আম খেয়ে নিয়েছি। আমগুলো যেহেতু গাছ থেকে আরো দুই দিন আগে পাড়া হয়েছে, সেজন্য কয়েকটা আমের কালার একটু লাল লাল হয়ে গেছে, মানে দেখে মনে হচ্ছিল যে আমগুলা পেকে গেছে। আসলে দুদিন ধরেই আমরা বলতেছিলাম যে আম মাখা করে খাবো। আগের দিন তো পাখি আমাকে ফোন দিয়ে নিছে যে ভাবি বাসায় আসেন আম মাখা করব। আমি গেছি ঠিকই জানো তো, কিন্তু আম মাখা করে আর খাওয়া হয় নাই। তাই আজকে আমরা ভেবেই নিয়েছি না আজকে আম মাখা করে খেতেই হবে, নয়তো আমগুলো নষ্টই হয়ে যাবে। তো এই তো এখানে হচ্ছে সুন্দর করে আমি আমগুলো ছিলে নিচ্ছি। তারপর এখন আমি আবার পরিষ্কার পানি দিয়ে সুন্দর করে ধুয়ে নিচ্ছিলাম। আর ভাবতেছিলাম এই কয়টা আম দিয়ে হবে কি না, কারণ কুচানোর পর তো একদম অল্প হয়ে যাবে। সেজন্য আবার এখান থেকে আমি বেছে বেছে কয়েকটা আম নিয়ে নিচ্ছিলাম। আর এখন হচ্ছে এগুলোকে সুন্দর করে আমি আবার ছিলে নিব। আর পাখি এদিকে বসে বসে কয়েকটা আম অলরেডি কুচিয়ে ফেলেছে, এখন আবার বাকি আমগুলোকে হচ্ছে কুচিয়ে নিতে হবে। তো তারপরেই তো বাকি আমগুলো এখানে আমি বসে বসে হচ্ছে সুন্দর করে কুচিয়ে নিতেছিলাম। আর এখানে আবার আমরা আরেকটা প্ল্যানও করতেছিলাম যে নেক্সট কি খাওয়া যায়। আসলে আমাদের অনেক দিন ধরেই হচ্ছে ফুচকা খাওয়া হচ্ছে না, তাই আমরা হচ্ছে আবার ফুচকা খাওয়ার প্ল্যান করতেছিলাম। আর আমি আবার এদিকে আমার দেবরের চোখে একটু আইলাইনার দিয়ে এক্সপেরিমেন্ট করতে গেছিলাম, আর সে সেটাকে হচ্ছে শুকানোর আগেই ধুইতে গিয়ে কি অবস্থা করছে জাস্ট দেখো, মানে কি আর বলবো। তো এখানে হচ্ছে আমরা শুকনা মরিচ পুড়িয়ে নিচ্ছিলাম। শুকনা মরিচ ছাড়া কিন্তু ভর্তা খেতে একদমই ভালো লাগে না। আমার কাছে যে কোনো ভর্তাতেই শুকনা মরিচ দিলেই বেশি ভালো লাগে, কাঁচা মরিচের ভর্তাটা আমার খুব একটা ভালো লাগে না। তো সেজন্য এখানে আমরা প্রায় অনেকগুলো শুকনা মরিচ পুড়িয়ে নিয়েছিলাম, আরও দু চারটা দিতে চেয়েছিলাম, কিন্তু আমার ছোট দেবরটাকে কান্নাকাটি করাতে চাচ্ছিলাম না, কারণ যদি আরও দু চারটা দিতাম আরও বেশি ঝাল হয়ে যেত, ও খেতেই পারতো না। আমরা যদি শুধু বড়রা খেতাম তাহলে আমি আরেকটু ঝাল বাড়িয়েই দিতাম। তো এখানে যেহেতু টক জিনিস আম, সেক্ষেত্রে লবণ একটু বেশি দিতে হয়, আর পরিমাণ মতো একটু চিনিও দিয়ে নিছি, কারণ ভর্তা একটু টক ঝাল মিষ্টি না হলে ভালো লাগে না। শুধু টক হলেও ভালো লাগে না, আবার শুধু ঝাল হলেও খেতে ভালো লাগে না। ফাইনালি আমার ভর্তা বানানো একদম কমপ্লিট। দেখো দেখতেই কেমন লোভনীয় লাগতেছে, ইচ্ছে করতেছে এখনই আবার বানিয়ে খাই। তো বানানোর পর প্রথম আমি একটু মুখে দিয়ে টেস্ট করতেছিলাম, সব কিছুই ঠিক ছিল, কিন্তু এত পরিমাণ টক ছিল, মানে আমগুলা এত টক যে এতগুলা চিনি দেওয়ার পরও হচ্ছে ভর্তাটা একটু মিষ্টি মিষ্টি হয় নাই। তো আমি এখানে পাখিকে বলতেছিলাম তুই খেয়ে দেখ, আর এত টক দেখে আমার দেবর তো ভর্তাই খায় নাই। তো তারপর আরও একটু চিনি মিশিয়েছিলাম, আর তারপর আমরা আমি আন্টি পাখি তিনজনে মিলে সুন্দর করে বসে বসে আম ভর্তাটুকু শেষ করতেছিলাম। তো আজকের ভিডিওটা এখানেই শেষ করছি। ভালো থাকবে সবাই, দেখা হবে নেক্সট ভিডিওতে। আল্লাহ হাফেজ।